আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন আশা করি প্রত্যেকে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে আসলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা পুরো ভিডিওটা জুড়েই থাকুন, না টেনে সম্পূর্ণ দেখুন। আর যারা এখনও লাইক দেন নাই একটি লাইক দিয়ে কমেন্টস করুন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এতে করে নিত্য নতুন ভিডিও যখন আপলোড করব তখন পেয়ে যাবেন সবার আগে আপনি। প্রিয় বন্ধুরা দেখুন, এখানে মোয়ানদিছ ময়নাল হোসেন কীভাবে সুন্দর করে সাব্বাকের কাজ করতেছেন সৌদি আরবেতে। এতে করে আপনারা এই ভিডিওটার সঙ্গে যদি থাকেন তাহলে আপনারা সাব্বাকের কাজ পুরোপুরি শিখে যাবেন এই ভিডিওর মাধ্যমে। আরও নিত্য নতুন ভিডিও আপলোড করব আমি Fi TV Faruqul, আপনারা আমার পাশে থাকুন। এখানে জলিল ভাই কীভাবে ড্রিল করতেছে পাইপ নেওয়ার জন্য, আর এখানে আগে ড্রিল করা হয়েছে, পাইপ ফিটিং করা হয়েছে, যে পানির লাইনের পাইপগুলা বেসিং কেচিং, তারপরে যে পাইপ আপনার মাসুরাগুলো লাগানো হয়েছে, তারপরে কুয়াগুলো লাগানো হয়েছে। আপনারা প্রত্যেকে এই ভিডিওটা জুড়ে থাকে এই চ্যানেলটার সাথে থাকলে আপনারা নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা দেখুন, সৌদি আরবে কিন্তু এখন বর্তমানে তাপমাত্রা খুবই বেশি, খুবই বেশি। আর সামনের দিকে হয়তোবা 1 থেকে 1.5 মাস থাকবে গরমটা, তারপরে আমাদের কাজ করতে খুবই সহজ হয়ে যাবে। আর দেখুন, যারা সৌদি আরবে আসবেন তারা কিন্তু যে কোনো একটা কাজ শিখে আসবেন, তাহলে আপনারা সহজে কাজ করতে পারবেন, কোনো কষ্ট হবে না আপনাদের সৌদি আরবে এসে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা দেখুন কি কত সুন্দর করে সাব্বাকের কাজ করেছেন মোয়ানদিছ ময়নাল হোসেন এখানে কাজ করতেছেন। আমাদের ছোট ভাই অনেক কষ্ট করে কাজ করতেছেন রাশেদ ভাই, দেখুন হাসি মুখে, তারপরও দেশের পরিবারের একটু হাসির ফুটানোর জন্যই দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাজ করে যাচ্ছেন। এখানে প্রবাসে প্রত্যেকটা প্রবাসী পরিবারের জন্যই কাজ করে যাচ্ছেন। দেখুন সাব্বাকের কাজগুলি কিভাবে পাইপ লাগাতে হয় কুয়া দিয়ে, মাসুরা দিয়ে। আর আপনারা এই ভিডিওটার সঙ্গে থাকুন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখুন মোয়ানদিছ ময়নাল হোসেন অনেক দিন অভিজ্ঞ মোয়ানদিছ, উনি খুবই ভালো কাজ জানেন এবং কাহারাবা কাজ জানেন। প্রিয় বন্ধুরা, ময়নাল হোসেনের জন্য প্রত্যেকে দোয়া করবেন, ময়নাল হোসেনের শরীরটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। এবং আমরা যারা ময়নাল হোসেন মোহান্দিসের সাথে কাজ করি, আমরা শরীরটা যেন ভালো থাকে। এখন কিন্তু হিট দিয়ে, হারারা মেশিন দিয়ে হিট দিয়ে কিন্তু পাইপ মাসুরাগুলা কুয়াগুলা লাগাচ্ছেন। দেখুন এখানে আমার ছোট ভাই, প্রিয় ভাই রাশেদ ভাই কত কষ্ট করে পাইপ ফিটিং করতেছেন। আর আপনারা যারা আমাদের সঙ্গে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, Fi TV Faruqul Islam লিখে চার্জ দিয়ে। আর আপনারা বন্ধুবান্ধবের কাছে পৌঁছে দেবেন শেয়ার করে। প্রিয় বন্ধুরা দেখুন, প্রবাসী যারা আসবেন, যে কোনো একটা কাজ শিখে আসলে অবশ্যই সেই কাজের মূল্যায়ন আপনারা পাবেন। প্রবাসে এসে ধীরে ধীরে কাজ করতে করতে কোনো একদিন অভিজ্ঞ মোয়ানদিছ হতে পারবেন। আপনারা কখনো নারাজ হবেন না। জলিল ভাই এখানে কতক্ষণ ডিল করে এখানে আসেন আমাদের পাশে ময়নাল ভাই মোয়ানদিছ, দেখুন কত সুন্দর করে কাহারাবার জয়েনগুলো করতেছেন। ময়নাল ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।